আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কোথায় ছিলেন। প্রিয় আখিরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দিবেন এবং সম্ভব হলে শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাবুল আলমিনের মহৎ গুণাবলীর সম্যক জ্ঞান ও স্পষ্ট ধারণা থাকা প্রত্যেক মুসলিম নরনারীর অবশ্য কর্তব্য। কেননা যারা মহান আল্লাহ তালার মহামহিমান্বিত মহাজ্ঞান, মহাশক্তিধরের মহাশক্তির এবং অসীম ক্ষমতা সম্পর্কে অজ্ঞ, তারা কিভাবে আল্লাহর আদেশ নিষেধ মানতে বাধ্য হবে? মহান আল্লাহ তার গুণাবলী অর্জনের জন্য মানুষকে নির্দেশও দান করেছেন। আল্লাহ পাক বলেছেন, তোমরা বলো আল্লাহর গুণই উত্তম। মহান আল্লাহ তাআলা আমাদের ইসলাম ধর্ম দান করেছেন, তাই তা সর্বোত্তম ধর্ম। আল্লাহ পাক ইরশাদ করেছেন, আমরা আল্লাহর রং অর্থাৎ দ্বীন ইসলাম গ্রহণ করেছি তার গুণে গুণান্বিত হওয়ার জন্য। আল্লাহর রঙের চাইতে উত্তম রং আর কার হতে পারে? আমরা মুসলমানরা তারই ইবাদত করি এবং তার গুণে গুণান্বিত হতে চাই। সমগ্র মানব জাতিকেই আল্লাহ তাআলার গুণে গুণান্বিত হওয়া উচিত, যেহেতু তিনি মানুষকে তার প্রতিনিধি তৈরি করেছেন। মহান আল্লাহ ন্যায় বিচারক, আমাদের উচিত ন্যায় বিচার করা। মহান আল্লাহ অতিশয় দানশীল, আমাদের উচিত দানশীল হওয়া। তিনি পছন্দ করেন অন্যের উপকার করা, আমাদেরও তাই করা উচিত। আল্লাহ সহনশীল, আমাদেরও তাই হওয়া উচিত। আল্লাহ জুলুম করেন না, আমাদেরও উচিত জুলুম না করা। এবং মহান আল্লাহ তাআলা সকল বিচারকের সর্বশ্রেষ্ঠ বিচারক, তাই সুশাসক ও ন্যায় বিচারক হওয়াই সকল মানুষের দায়িত্ব ও কর্তব্য। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আমরা কি এই মুহূর্ত থেকে আল্লাহর গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করব? আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার মহাশক্তি, দয়া ও করুণার কথা সূরা আর রহমানের প্রশ্নের মাধ্যমে জিন ও মানবজাতিকে শিক্ষা দিয়েছেন। মহান আল্লাহ তাআলার অমীয় বাণীসমূহ হচ্ছে যে, করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কুরআন, সৃষ্টি করেছেন মানুষ, তাকে শিখিয়েছেন বর্ণনা। সূর্য ও চন্দ্র হিসাব মতো চলে এবং তৃণলতা ও বৃক্ষরাজি সেজদারত আছে, অর্থাৎ আল্লাহর বাধ্যগত আছে। তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলাদণ্ড, যাতে তোমরা সীমালঙ্ঘন না করো, অর্থাৎ এর মাধ্যমে ন্যায় বিচার কায়েম করবে। তোমরা ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না, অর্থাৎ আল্লাহ তাআলা দাঁড়িপাল্লা স্থাপন করেছেন, যাতে তোমরা ওজনে কম বেশি করে জুলুম ও অত্যাচারে লিপ্ত না হও। তিনি পৃথিবীকে সৃষ্টি করেছেন সৃষ্ট জীবের জন্য, এতে আছে ফলমূল এবং বহিরাবরণ বিশিষ্ট খেজুর বৃক্ষ আর আছে খোসা বিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল। অতএব তোমরা উভয়ে জিন ও ইনসান তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তিনি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে? তিনি চন্দ্র ও সূর্যের মালিক। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন, যেমন বাংলাদেশের পদ্মা ও মেঘনা। মেঘনার পানি ঘোলা এবং পদ্মার পানি খুবই স্বচ্ছ ও পরিষ্কার। দুই দরিয়ার মাঝখানে রয়েছে এক অন্তরাল, যারা অতিক্রম করে না। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? উভয় দরিয়া অর্থাৎ স্বচ্ছ ও পরিষ্কার পানির ও ঘোলা পানির দরিয়া থেকে উৎপন্ন হয় মতি ও প্রবাল, অর্থাৎ মণিমুক্তা ও পান্না জহরত। অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? দরিয়ায় বিচরণশীল পর্বত সাদৃশ্য জাহাজসমূহ তারই নিয়ন্ত্রণাধীন। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল, একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া। অতএব তোমরা উভয়ে জিন ও ইনসান তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? সূরা আর রহমান আয়াত এক থেকে আঠাশ। মহান আল্লাহ রাব্বুল আলামিন তার মহাশক্তির কথা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ইসলামের শুরুতে শক্তিধর কুরাইশ বংশের বড় বড় নেতা ও পৌত্তলিক মুশরিকদের হুঁশিয়ার করে বলেন যে, হে নবী, আপনি বলুন, তোমরা কি তাকে অর্থাৎ আল্লাহকে অস্বীকার করবেই যিনি দুই দিনে পৃথিবী সৃষ্টি করেছেন, এবং তোমরা কি তার সমকক্ষ দাঁড় করাতে চাও? তিনি তো বিশ্বজগতের প্রতিপালক। তিনি ভূপৃষ্ঠে অটল পর্বতমালা স্থাপন করেছেন এবং পৃথিবীতে রেখেছেন কল্যাণ এবং চার দিনের মধ্যে এতে ব্যবস্থা করেছেন খাদ্যের সমানভাবে সকলের জন্য, যারা এর অনুসন্ধান করে। অতপর তিনি আকাশের দিকে মনোনিবেশ করেন, যা ছিল ধূম্রপুঞ্জ বিশেষ। আল্লাহ তাআলা আকাশ ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে আমার আদেশ পালনের জন্য ইচ্ছায় অথবা অনিচ্ছায় প্রস্তুত হও। আকাশ ও পৃথিবী বলল, আমরা তো অনুগত হয়ে থাকতে প্রস্তুত আছি। অতপর আল্লাহ তাআলা আকাশমণ্ডলীকে দুদিনে সপ্তাকাশে পরিণত করলেন এবং প্রত্যেক আকাশের নিকট তার আদেশ প্রেরণ করলেন এবং আমি নিকটবর্তী আকাশকে প্রদীপমালা দ্বারা সুশোভিত ও সংরক্ষিত করেছি।
এসবই পরাক্রমশালী সর্বজ্ঞ মহান আল্লাহ কর্তৃক সুবিন্যস্ত। সূরা হামিম সেজদা আয়াত নয় থেকে বারো। মহান আল্লাহ তাআলা তার বিজ্ঞানী শক্তি, অপার মহিমা ও করুণার যে নিদর্শন তিনি তার অতিশয় প্রিয় বান্দা ও রাসূল আখিরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তা বিশ্ববাসীকে দেখিয়েছেন। আর সেটা বিশ্বের মানুষের নিকট এখনও পর্যন্ত রহস্যময় ও অচিন্তনীয় ঘটনা। লাউহে মাহফুজ আরবি শব্দ। লাউহ অর্থ ফলক, মাহফুজ অর্থ সংরক্ষিত। লাউহে মাহফুজ অর্থ সংরক্ষিত ফলক। ইসলামী পরিভাষায় লাউহে মাহফুজ বলা হয় ঊর্ধ্ব আকাশে সংরক্ষিত ফলক, যার মধ্যে সৃষ্টির শুরুলগ্ন থেকে কেয়ামত পর্যন্ত ঘটমান সবকিছু আল্লাহ তাআলা লিখে রেখেছেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে একাধিক স্থানে লাউহে মাহফুজের কথা উল্লেখ করেছেন। এক জায়গায় পরিষ্কার শব্দ এবং অন্যান্য জায়গায় রূপক শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, বরং এটা মহান কোরআন লাউহে মাহফুজে লিপিবদ্ধ। সূরা বুরুজ আয়াত একুশ থেকে বাইশ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি কি জানো না যে আল্লাহ তাআলা জানেন যা কিছু আকাশ ও ভূমণ্ডলে আছে, এসব কিতাবে লিখিত আছে, এটা আল্লাহর কাছে সহজ। সূরা হাজ আয়াত সত্তর। তাফসিরে তারাবিতে বলা হয়েছে, সূরা ইয়াসিনের বারো নম্বর আয়াতে ইয়ামুম মুবিন শব্দে এবং সূরা হাদিদের বাইশ নম্বর আয়াতে কিতাব শব্দে লাউহে মাহফুজের কথা উল্লেখ করা হয়েছে। লাউহে মাহফুজ অপরিবর্তনীয়। মানুষের ভাগ্যলিপি সহ মহাবিশ্বে কেয়ামত পর্যন্ত যা যা ঘটবে আল্লাহ তাআলা সবকিছু লাউহে মাহফুজে পুঙ্খানুপুঙ্খভাবে লিখে রেখেছেন। সেই লেখার বিন্দুমাত্র পরিবর্তন ও হেরফের হওয়া সম্ভব না। তাফসিরে তাবারিতে উল্লেখ রয়েছে, লাউহে মাহফুজকে আল্লাহ তাআলা বৃদ্ধি ও হ্রাস থেকে সংরক্ষণ করেন, অর্থাৎ তাতে যা লিখিত হয়েছে তা কমেও না, আবার বাড়েও না। তাফসিরে ইবনে কাসিরে সূরা বুরুজের বরং এটা মহান কোরআন লাউহে মাহফুজে লিপিবদ্ধ এই আয়াতের তাফসিরে উল্লেখ রয়েছে, লাউহে মাহফুজ হ্রাস বৃদ্ধি ও পরিবর্তন বিচ্যুতি থেকে মুক্ত। এবার প্রশ্ন জাগতে পারে, লাউহে মাহফুজ কিসের তৈরি? এটা কত বড়? এর ধরন কেমন? এ বিষয়ে হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউহে মাহফুজ লাল ইয়াকুত পাথরের তৈরি, তার উপরাংশ আরশের সঙ্গে সংযুক্ত, নিম্নাংশ একজন সম্মানিত ফেরেশতার ওপর। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউহে মাহফুজ হজরত ইসরাফিলের পিঠের ওপর। হজরত মাকাতিল রহমতুল্লাহি আলাই বলেন, লাউহে মাহফুজ আরশের ডান দিকে অবস্থিত।
ইমাম সুয়ুতি রহমতুল্লাহি আলাই বলেন, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ তাআলা লাউহে মাহফুজকে একশো বছরের দূরত্বের পথ সমান সৃষ্টি করেছেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাউহে মাহফুজের দৈর্ঘ্য আসমান জমিনের সমান, প্রস্থ পূর্ব পশ্চিমের সমান, আর তা নির্মিত হয়েছে সাদা মণিমুক্তা দ্বারা। ইমাম বগভি রহমতুল্লাহি আলাই হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা করেন। তিনি বলেন, লাউহে মাহফুজের সর্বোচ্চ স্থানে লেখা রয়েছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক, তার ধর্ম ইসলাম, মুহাম্মদ তার বান্দা ও রাসূল। সুতরাং যে ব্যক্তি তার প্রতি ঈমান আনবে, তার অঙ্গীকারকে সত্যায়ন করবে, তার রাসূলকে অনুসরণ করবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। তিনি আরও বলেন, লাউহে মাহফুজ সাদা মুক্তার তৈরি, তার দৈর্ঘ্য আসমান জমিনের সমান, প্রস্থ পূর্ব পশ্চিম সমান, আর দুই পার্শ্বদেশ মুক্তা ও ইয়াকুত পাথরের, তার দুই কিনারা লাল ইয়াকুতের, তার কলম নূরের এবং তার উপরাংশ আরশের সঙ্গে সম্পৃক্ত, নিম্নাংশ ফেরেশতার ওপর। এই বর্ণনাটি নেওয়া হয়েছে আল বিদায়া ওয়ান নিহায়া থেকে। এবার আমরা জানব কলমের পরিচয় সম্পর্কে। কালম হল আল্লাহ তাআলার একটি অলৌকিক সৃষ্টি। এটা অলৌকিক কলমের মাধ্যমে লাউহে মাহফুজে আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির তাকদির লিখেছেন। এ সম্পর্কে হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বপ্রথম যা সৃষ্টি করেছেন তা হল কলম। অতঃপর তাকে বললেন, তুমি লেখো। কলম বলল, কি লিখব? আল্লাহ তাআলা বললেন, কিয়ামত পর্যন্ত প্রত্যেক বস্তুর তাকদির লেখো। এই হাদিসটি নেওয়া হয়েছে তিরমিজি শরীফ থেকে। পবিত্র কোরআন মাজিদে আল্লাহ তাআলা কলমের কসম করেছেন। তিনি বলেন, শপথ কলমের এবং সেই বিষয়ের যা তারা লিপিবদ্ধ করে। সূরা কলম আয়াত এক। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, অতঃপর যে বিশ্বাসী অবস্থায় সৎকর্ম সম্পাদন করে তার প্রচেষ্টা অস্বীকৃতি হবে না এবং আমি তা লিপিবদ্ধ করে রাখি। সূরা আম্বিয়া আয়াত চুরানব্বই। আল্লাহ তাআলার কুদরতি কলম চার প্রকার। এক প্রকার হল আল্লাহ তাআলার নির্দেশে যা লাউহে মাহফুজে মানুষের ভাগ্যলিপি সহ মহাবিশ্বের তাকদির লিখেছে। দ্বিতীয় প্রকার কলম হল যা বনি আদমের আমল, সৌভাগ্য, দুর্ভাগ্য, আয়ুষ্কাল, রিজিক ইত্যাদি লিখেছে।
তৃতীয় প্রকার হল যা দ্বারা সন্তান মাতৃগর্ভে আসার পরে একজন ফেরেশতা গর্ভস্থ সন্তানের রিজিক, আমল, সৌভাগ্য ও দুর্ভাগ্য লিখে দেন। চতুর্থ প্রকার কলম হল প্রাপ্তবয়স্ক হওয়ার পর ফেরেশতাগণ যার মাধ্যমে বান্দার আমলনামা লেখেন। এই বর্ণনাটি নেওয়া হয়েছে আকিদাতু তাহাবি থেকে। মহাবিশ্বের স্রষ্টা মহান রাব্বুল আলামিন এক সীমাহীন শক্তির আধার। তিনি একমাত্র স্রষ্টা। এজন্য সৃষ্টির পূর্বে আল্লাহর অবস্থান কোথায়, চিন্তাশীল ব্যক্তিদের মনে এটা একটা বিরাট প্রশ্ন। পবিত্র কুরআনে কালামে আল্লাহ পাক ইরশাদ করেছেন, তিনি অর্থাৎ আল্লাহ প্রথমে, তিনি শেষে, তিনি প্রকাশ্যে, তিনি গোপনে এবং তিনি সর্বজ্ঞানী। সূরা আল হাদিদ আয়াত নং তিন। অর্থাৎ এমন কোনো স্থান বা অবস্থা কল্পনা করা সম্ভব নয় যেখানে আল্লাহর অস্তিত্ব নেই। এমন কোনো সময় কল্পনা করা যায় না যখন আল্লাহর অস্তিত্ব ছিল না কিংবা থাকবে না। তিনি সর্ব অবস্থায় সর্বস্থানে বিরাজমান। তার অস্তিত্ব কখনো প্রকাশ লাভ করে, আবার কখনো গোপন থাকে। বিশ্ব সৃষ্টির পূর্বে তার অস্তিত্ব গোপন ও সংরক্ষিত ছিল। নিজেকে প্রকাশের উদ্দেশ্যেই তিনি জগৎ সৃষ্টি করেছেন। সর্বগুণের আধার আল্লাহ তাআলা মূলে ছিলেন তার জাত পাকে। তার বৈচিত্র্যপূর্ণ বিভিন্ন গুণ ও ক্ষমতা যখন প্রকাশ পেল, তখন সেগুলো হলো তার সিফাত, অর্থাৎ বিভিন্ন সিফাতের মাধ্যমেই আল্লাহর বহিঃপ্রকাশ। স্থূল জগৎ সৃষ্টি করে আল্লাহ তাআলা তার সিফাতগুলোকে পূর্ণভাবে প্রকাশিত হওয়ার সুযোগ দিয়েছেন। তার বিভিন্ন মহিমা গোপনে, অর্থাৎ বাহ্যিক চক্ষুর অন্তরালে এই স্থূল জগতে ক্রিয়াশীল রয়েছে। মানুষের বাহ্যিক ইন্দ্রিয় দ্বারা স্থূল জগতের ভেতরে কিংবা বাইরে আল্লাহর সূক্ষ্ম অস্তিত্ব সম্পর্কে প্রত্যক্ষ ধারণা পাওয়া সম্ভব না। সূক্ষ্ম তত্ত্বজ্ঞানী ও অন্তর্চক্ষুওয়ালা সাধকের কাছে আল্লাহর এই গোপন রহস্য প্রতিনিয়ত নতুন নতুন রূপে প্রকাশ পায়। এ সকল সাধকের নিকট আল্লাহর সৃষ্টি জগৎ অত্যন্ত ব্যাপক ও বিস্তৃত। এই মহাবিশ্বে আমাদের পৃথিবীর মতো অসংখ্য গ্রহের অস্তিত্ব বিদ্যমান। সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত সৃষ্টির নিজস্ব নিয়মের প্রয়োজনে একদিকে আমাদের পৃথিবীর ন্যায় বহু গ্রহ সৃষ্টি হচ্ছে, অপরদিকে আগে সৃষ্ট অনুরূপ গ্রহ ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। মোট কথা, সর্বদাই আল্লাহর মহিমা এ সৃষ্টি প্রক্রিয়ায় প্রকাশ পাচ্ছে। এভাবে আল্লাহ তার সৃষ্টির মাঝে চিরস্থায়ী। আর বিশ্ব সৃষ্টির পূর্বে তার অবস্থান ছিল তার জাত পাকে, যা সকল গুণের ঊর্ধ্বে। এ বিষয়ে পবিত্র কোরআনের আরেকটি বাণী উল্লেখযোগ্য। আল্লাহ পাক সূরা হুদের সাত নম্বর আয়াতে বলেছেন, যখন তার আরশ পানির ওপরে ছিল, তখন তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন। পিতার পৃষ্ঠদেশে সন্তানের জীবনী শক্তির মাঝে আল্লাহর সূক্ষ্ম শক্তি বিরাজমান ছিল। এটা ছয়টা স্তর অতিক্রম করে মানুষের পূর্ণাঙ্গ দেহ, গায়ের রং, চেহারা ইত্যাদি শুক্রকীট থেকে বিকাশ লাভ করে। এমনকি মানুষের স্বভাব, চরিত্র ও জ্ঞান বুদ্ধিও শুক্রকীট থেকেই বিকশিত হয়। অর্থাৎ একজন পূর্ণাঙ্গ মানুষ তার সমস্ত বৈশিষ্ট্য নিয়ে শুক্রকীটের ভেতরে সূক্ষ্মভাবে অবস্থান করে। এই শুক্রকীট যখন অনুকূল পরিবেশে ডিম্বকোষের সাথে মিলিত হতে পারে, তখন ধীরে ধীরে পরিবর্তিত হতে থাকে এবং কালক্রমে পূর্ণাঙ্গ মানব শিশুরূপে ভূমিষ্ঠ হয়। মানবের এই সৃষ্টি প্রক্রিয়ায় আসমান ও জমিনসমূহের অবস্থান বিশ্লেষণ করা সম্ভব। পূর্ণাঙ্গ মানব স্থূল জগৎ ও ঊর্ধ্ব জগৎ উভয় প্রকার উপাদানে গঠিত। আসমান সমূহ বলতে ঊর্ধ্ব জগৎ তথা সূক্ষ্ম জগতের উপাদানসমূহকে বোঝানো হয়েছে। অনুরূপভাবে জমিনসমূহ বলতে স্থূল জগতের উপাদানগুলোকে বোঝায়। এই মানবের জন্মলগ্নে আল্লাহর হুকুম শুক্রকীটের ভেতরে তরল পদার্থের আবরণে বিরাজমান। পবিত্র কোরআনে একথা বলা হয়েছে, আল্লাহ মহাকাশ, পৃথিবীর ও তাদের মাঝের সবকিছু ছয় দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশে সমাসীন হন। সূরা সাজদাহ আয়াত নং চার। মানব সৃষ্টি প্রক্রিয়ায় দেখা যায়, প্রথমে মানবের অস্তিত্ব থাকে পিতার শুক্রকীটে, তারপর মাতৃগর্ভে শুক্রকীট ডিম্বকোষের সাথে মিলিত হয়ে নতুন সৃষ্টির সূচনা করে। তার চল্লিশ দিন পর অর্থাৎ তৃতীয় স্তরে ওই নতুন বীজ রক্তের ফোঁটায় পরিণত হয়। এই রক্তের ফোঁটা আরও চল্লিশ দিন পর অর্থাৎ পঞ্চম স্তরে যখন অস্থিযুক্ত হয়, তখন এই অপরিণত মানব শিশুর ভেতরে আল্লাহ তার রূহ থেকে রূহ ফুঁকে দেন। শুক্রকীটে অবস্থিত আল্লাহর সূক্ষ্ম শক্তি এবং একশো বিশ দিন বয়সে ফুঁকে দেওয়া রূহ মানব শিশুর কালবে প্রকাশ লাভ করে। সর্বশেষ অর্থাৎ ষষ্ঠ পূর্ণাঙ্গ স্তরে ওই মানব শিশুই আল্লাহর সত্তা কালবে ধারণ করে নিয়ে মাতৃগর্ভ হতে দুনিয়ায় আগমন করে। পৃথিবী সৃষ্টি সম্পন্ন করার পর আল্লাহ আরশে সমাসীন হন। পবিত্র কোরআনের এই আয়াত দ্বারা মানব শিশুর কালবে আল্লাহর অবস্থানের মিল খুঁজে পাওয়া যায়। পবিত্র কোরআনের আলোচনা থেকে বলা যায়, সৃষ্টির পূর্বে মহান রাব্বুল আলামিন জাত পাকে স্বমহিমায় অবস্থান করছিলেন। পরবর্তীতে তিনি তার প্রতিনিধির মাধ্যমে সৃষ্টি জগতে প্রকাশিত হয়ে মানুষকে তাকে পাওয়ার পদ্ধতি শিক্ষা দিচ্ছেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।